কিন্তু আজকে একটা নতুন খেলার আয়োজন করেছি এবং এই খেলাটা দেখে আপনারা সবাই ভালো লাগবে আশা করি। তো আমরা এখন লাইভে চলে যাব, তার সাথে আরো আরো আছে,
ও লাইভ চলতেছে।
লাইভ চলে।
তুমি লাইভ করো, অনেক করে ছিল।
কে
ওরে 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 ওকে গেম বল, গেম বল, ওকে গেম বল,
এ ফার্স্ট ওয়ান কে আসছিল? ফার্স্ট ওয়ান কে আসছিল?
ফার্স্ট ম্যান ছিল আমি।
তুই। তোকে পয়েন্ট কত?
আমগলা এবার গেম বল।
game ball, game ball, game ball.
fourteen হয়েছে। Fourteen হলে তুই ঠিক আছে পজিশন।
বড় বড় ডায়লগ মারে।
কি রে, ওয়ে সাপ করলো কা?
মার, হ্যাঁ শাবাশ, হ্যাঁ
গেম হয় না, গেম হয় না, তোরা তোরা সাপ দেখ।
সাপলস। ওইটা রীতিমে ওনা দেখালে, ওটা তো তো রীতিমে দিয়ে দে, ওই সাইডে দেখালে।
এবার গেম
গেম গেম
গেম হয়েছে, গেম।
দে দে, আমি নয়
না গেম হয় না,
আর না, গেম হয়েছে,
পয়েন্ট করছি না, আমাকে এলিভেন হইছে।
গেম আছে, গেম আছে।
গেম হয়েছে।
আমাকে
এবার তোরা ইয়া কর, বড় বড় খেল,
এই যে ভাইয়া কাকা কাকা একটু রেডি কোড খেলি রে, লড় অনেক দিন খেলি না রে।
তো তুই আর ইয়ে খেলা, আমি
তোরা বড় বড় খেল।
এনে বেতি না
দিব।
চল।
ওটা এটা বেটটা দে, দে এটা বেটটা দে, ওটা দে
দে দে না এটা তুলে এটা তুলে দে দে। না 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 না
বাংলা বাংলা জরিমানা,
এ বুদ্ধি
যে যারটা বাংলা জরিমানা,
তোনে যার কইছি পুরানটা লইতে
তন সুরান্ড লয়ে যা।
বাংলা বাংলা জরিমানা, ঠিক আছে?
দে, আমি তুই তো দেবো।
দেনে বেটি কালা
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন।
বেটা কালো হইছে।
এই দাদা
খেলবি না? হ্যাঁ না খেলবি না তো এই তো খেলবো না।
এই আবার কে কি খেল
না কোন দল?
আয় তুই আয় আমার দলে।
চোর এরপর আমার সাথে গেলি।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। দেখেন ছোটবেলায় আমরাও এভাবে খেলেছিলাম,
আমি আর প্রদীপ পা
যা।
এখন কত সুন্দরভাবে খেলতেছে বাচ্চারা।
এ মারে রে সাপটস ওটা রিতম সাপটস
দুইজন লাইক করেছেন, দুইজনকে অসংখ্য ধন্যবাদ।
দে দে রেডি রেডি
আপনারা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন আমাদের লাইভটা। খেলা রেডি হয়ে গেল।
নিজ যা সাপলস
হ্যাঁ,
আরে
সাপলস তিনজন লাইক করেছেন, তিনজনকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আপনারা সবাই আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। সুন্দর খেলতেছে বাচ্চারা,
মার বাড়া আমি
মারবে তো বাইরে মারবে
মার। আরে ভাই
সুন্দর খেলা চলতেছে।
বাইরে বাইরে কত থ্রি বাবুরা কি বুঝাল ভাই মারলো সবাই।
সবাই ভালো থাকবেন, আমরা পরবর্তীতে আবার আসবো লাইভে।